এই যে আমি এইখানে দেখুন লাল ভোলা মাছ নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমি এইভাবেই মাছগুলোকে কেটে নেব। যেগুলো বড় বড় হবে সেগুলোকে দু পিস করে নেব, আর যেগুলো ছোট সাইজের সেগুলোকে গোটা গোটা রাখবো। নমস্কার বন্ধুরা, মঞ্জু ভিলেজ ফুডে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আপনাদের জন্য আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের যে রেসিপিটা আপনাদেরকে তৈরি করে দেখাবো, ভোলা মাছের রেসিপি তৈরি করে দেখাবো। তো এইখানে দেখুন, এই যে আমি এইখানে দেখুন লাল ভোলা মাছ নিয়ে নিয়েছি। ওজনে দেখলে 2 কেজি আছে। আর দেখুন আজকের ভোলা মাছগুলো খুবই বড় বড় আছে। আর বন্ধুরা জানেন, আমি কিছুদিন আগেও লাল ভোলার রেসিপি দিয়েছিলাম, সেদিনকার রান্নাটা আপনাদেরকেও অন্য ধরনের বানিয়ে দেখিয়েছিলাম। আজকের যে রেসিপিটা আপনাদেরকে তৈরি করে দেখাবো, আজকেরও রেসিপিটা আলাদা ধরনের তৈরি করে দেখাবো। এতে পেঁয়াজ, টমেটোর আর আদা রসুন দিয়ে তৈরি করে দেখাবো। আজকে এর মধ্যে সর্ষে দেবো না। আর এই যে রেসিপিটাও আপনাদেরকে দেখাবো, খুবই দুর্দান্ত খেতে হয়। তো দেখুন বন্ধুরা, আপনারা না প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন, খুবই ভালো লাগবে। তাহলে সব গার প্রথমে আমি দেখুন মাছগুলোকে কেটে নেব। আর বন্ধুরা জানেন, আর এই শীতকালের দিনে না এই মাছ খেতে খুবই ভালো লাগে। তো চলুন এবার আমি মাছগুলোকে কেটে নিই, তাহলে শুরু করি। তো বন্ধুরা, আমি এইভাবেই মাছগুলোকে কেটে নেব। যেগুলো বড় বড় হবে সেগুলোকে দু পিস করে নেব, আর যেগুলো ছোট সাইজের সেগুলোকে গোটা গোটা রাখবো। তো মাছ সব কেটে আর ধুয়ে ধায়ে আমি রান্নাঘরে আপনাদের সাথে আবার দেখা করছি। দেখুন এবার আমি এই কানখোড়াটা কেটে হাঁটিয়ে দেব। ভোলা মাছের এগুলো তো দাঁতও থাকে, তো দাঁতের জায়গাটাও আমি কেটে নেব। মাছ আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এর মধ্যে নুন হলুদ মাখাতে হবে। আর আজকে যে রেসিপিটা আপনাদেরকে আমি বানিয়ে দেখাবো, ওর মধ্যে কিছুটা আজকে গোটা মশলা বেটে দেব। এই যে কিছুটা আমি নুন দিয়ে দেব। সামান্য এখানে দেখুন আমি হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, দিয়ে দেব। হাতের মধ্যে আমি কিছুটা সর্ষের তেল নিয়ে নিয়েছি, এবার নুন হলুদের সাথে মাখিয়ে নেব।
ভালো করে আমি নুন হলুদগুলো মাখিয়ে নিলাম। এবার এর জন্য মশলা বেটে নেব। এটা ঢাকা দিয়ে সাইড করে রেখে দিই। দেখুন এইখানে আমি কিছুটা গোটা মশলা নিয়ে নিয়েছি। তো এইখানে দেখুন আমি দুটো আদা নিয়ে নিয়েছি, ঠিক এইভাবে দেখুন আপনারাও এইভাবে নেবেন। আর এখানে দেখুন আমি কিছুটা রসুন ছাড়িয়ে নিয়েছি, এখানে কালো গোলমরিচ নিয়ে নিয়েছি, আর এখানে আমি 2 চামচ মতন গোটা জিরে নিয়ে নিয়েছি, আর এখানে 2 চামচ মতন ধনে নিয়ে নিয়েছি গোটা। তো এইগুলোকে আমি শিলের মধ্যে বেটে নেবো, টমেটোটা আলাদা বেটে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা আমি খুবই ভালোভাবে গরম করে নিয়েছি। এবার খুবই সাবধানে দেখুন মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এক পিঠে হয়ে গেছে, এবার আমি একে উল্টে দেব। তো কিছুটা টাইম নিয়ে মাছগুলোকে আমি ভেজে নিলাম, এবার বার করে নেব। মাছগুলো সব আমি ভেজে নিয়েছি। আর এই কড়াইয়ের মধ্যে একটু পোড়া তেল ছিল, তেলটাকে আমি বার করে দিয়েছি। তো এবার মশলা কষাতে হবে, তার জন্য আমি এখানে তেল দিয়ে দেব। তেলের মধ্যে আমি একটু গোটা জিরে দিয়ে দেবো। আর আপনারা যদি গোটা জিরে না দেন তো কালো জিরেও দিতে পারেন। কিছুটা পেঁয়াজ দেখুন এইভাবে কেটে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেব। তো আমি এই পেঁয়াজটাকে কিছুটা হালকা করে ভেজে নেব। তো এই যে দেখুন কিছুটা টাইম নিয়ে পেঁয়াজটা আমি ঠিক এইভাবে ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি বাটা মশলাটা দিয়ে দেব। এই বাটা মশলাটা দেওয়ার পর আমি 2 মিনিট মতন ভেজে নিলাম। এর মধ্যে এবার গুঁড়ো মশলা দেব। এখানে গুঁড়ো হলুদ আমি দিচ্ছি। কালারের জন্য রেড চিলি পাউডার দিয়ে দেবো একটু সামান্য। ঝালের জন্য আমি এখানে গুঁড়ো লঙ্কা দেব। আর বন্ধুরা আপনারা যেই পরিমাণে ঝাল খেতে ভালোবাসেন ঠিক ওই পরিমাণেই মতন দেবেন। তো এখানে আমি এই চামচটার 2 চামচ দেব, যেহেতু আমার মাছ 2 কেজি ওজনে আছে। বেটে রাখা টমেটো দিয়ে দেব।
সামান্য দেখুন এখানে আমি জল নিয়ে নিয়েছি, মশলার মধ্যে দিয়ে মশলাটা কষিয়ে নেব। স্বাদ মতো এবার নুন দিয়ে দেব। তো মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিলাম। এই যে দেখছেন মশলার কালারটা, আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। আর আমি 2 গ্লাস মতন জল দিয়ে দেব। দেখুন ফুটছে হালকা হালকা, তো এর মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দেব। আমি দেখুন হালকা হালকা করে সব গ্রেভির মধ্যে মাছগুলোকে ডুবিয়ে দিলাম। এবার এর উপর দিয়ে আমি দুটো কেটে রাখা ধনেপাতা ছড়িয়ে দেব। এবার 3 মিনিট মতন আমি ফুটিয়ে নেব। 3 মিনিট মতন ফুটিয়ে নিলাম, এবার নামিয়ে নেব। তো এই যে বন্ধুরা দেখুন আমার ভোলা মাছের পেঁয়াজ ঝাল রেসিপি তৈরি হয়ে গেছে। আর বন্ধুরা এই যে রেসিপিটা আমি বানিয়েছি আপনাদেরও বাড়িতে ঠিক এইভাবেই রান্নাটা করবেন, দেখবেন আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা আমার এই রান্নার রেসিপির ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয় বন্ধুরা তো সাবস্ক্রাইবও করে নেবেন। এরকমই কিছু আমি নতুন নতুন ধরনের রেসিপির ভিডিও পাঠাতে থাকবো। আর আজকের যে ভিডিও এই পর্যন্তই থাকবে, আবার আসছি আমি অন্য কোনো ভিডিওর সাথে। আর আমার মেয়ে আপনাদেরকে খেয়ে টেস্ট করে বলবে।
বন্ধুরা, রেসিপিটা খুব ভালো হয়েছে, আপনারাও বানিয়ে বাড়িতে খাবেন। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.